নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, নতুন বছর আসার আগে চুপচাপ একটি ছোট্ট জিনিস গরুকে খাইয়ে দিন। এটা খুব ছোট্ট একটি কাজ, এত টাকা উপার্জন করবেন যে সামলাতেই পারবেন না। আপনার সাত জন্মের দারিদ্রতা চিরতরে দূর হয়ে যাবে। যে জিনিসটার জন্য আপনি বছরের পর বছর তৃষ্ণার্ত ছিলেন সেটাই আপনি পেয়ে যাবেন। আমার দর্শক বন্ধুরা, নতুন বছর আর কয়েকটি দিন মাত্রই চলে এসছে। বছরে শুরু হওয়ার আগে আপনি চুপচাপ এই ছোট্ট কাজটি করেন, একটি জিনিস গরুকে খাইয়ে দিন, তাহলে আসন্ন নতুন বছরে পুরো পৃথিবী আপনার পায়ের নিচে থাকবে। মাতা লক্ষ্মী আপনার প্রতিটি ঘরের কোণে লক্ষ্মীর ভাণ্ডার ভরে দেবেন। যদি কারো ভালোবাসা পেতে চান, কারোর সঙ্গে বিয়ে করতে চান, তাও হয়ে যাবে। ঋণে জর্জরিত হয়ে গেলেন, মাত্র কয়েকদিনের মধ্যে ঋণমুক্ত হয়ে যাবেন। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগও দূর হয়ে যাবে। আর আসন্ন নতুন বছর হবে আপনার জীবনের সব থেকে দুর্দান্ত বছর। বন্ধুরা, সময় আবার ফিরে আসছে। বছর শেষ হতে আর বেশি দেরি নেই, আর নতুন বছর শুরু হতে যাচ্ছে। চুপচাপ শুধু এই কাজটি করে দিন, গো মাতাকে ছোট্ট একটি জিনিস খাইয়ে দিন। আপনারা সবাই জানেন গোমাতা হলেন মা লক্ষ্মীর স্বরূপ এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গোমাতা এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় গোমাতা। আপনার রাশির উপরে কোনো কুদৃষ্টি পড়ে থাকে, তবে আপনি এই শনিদেবের পুজো করুন, গোমাতাকে খাইয়ে দিন এই একটি জিনিস। দেখুন, নতুন বছর তো বারবার বদলায়, কিন্তু আপনার ভাগ্য তখনই বদলাবে যখন আপনি কিছু আলাদা করবেন, যখন শনিদেব আপনার সঙ্গে থাকবেন, যখন আপনার উপর লক্ষ্মীদেবীর কৃপা হবে। আর এটা তখনই হবে যখন আপনি গরুকে এই একটি জিনিস, এই ছোট্ট জিনিসটি খাইয়ে দেবেন। বন্ধুরা, এই বছরে আপনার জীবনে অনেক ওঠানামা এসেছে, অনেক কিছু আপনি হারিয়েছেন, অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে আপনাকে যেতে হয়েছে। কিন্তু বন্ধুরা, এই বছরটা আর মাত্র কয়েকদিনের মধ্যে শেষ হতে চলেছে। মোটের উপর এই বছরটা যেন একটা অশুভ বছরই ছিল, কিন্তু যেতে যেতে শুধু একটি ছোট্ট উপায় করে যান, আসন্ন নতুন বছর আপনাকে সেই সব কিছুই দেবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে তৃষ্ণার্ত ছিলেন। দেখুন বন্ধুরা, নতুন বছর আসছে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন প্রতি বছর ক্যালেন্ডার বদলায়, কিন্তু জীবন কেন বদলায় না? প্রতি বছর আপনি সেই একই ঋণ নিয়ে চলেন, সেই একই রোগ সঙ্গে নিয়ে যান, সেই একই অপূর্ণ ভালোবাসা আর সেই একই খালি পকেট। বন্ধুরা, প্রতি বছরই আপনি ভাবেন এই বছর সব বদলে যাবে, এই বছর আমার ভাগ্য উজ্জ্বল হবে, এই বছর আমি সুখী হব। কিন্তু কি হলো? কিছুই হলো না। আর একটি বছর এমনিভাবেই কেটে গেল। বন্ধুরা, আসলে বছর কাটছে না, আপনার জীবনে কেটে যাচ্ছে। এই বছরে বন্ধুরা আপনি কতজন প্রিয় মানুষকে হারিয়েছেন, আপনার আশেপাশে লোকজন, আপনার আত্মীয়রা প্রতিদিন উন্নত করেই চলেছে, কিন্তু আপনি যেখানেই ছিলেন সেইখানেই আছেন, আরও সেখান থেকে আপনি পিছিয়ে যাচ্ছেন। দেখুন, পরিশ্রম তো গাধাও করে, আর পরিশ্রম আপনিও করছেন, কিন্তু কি হচ্ছে? হাতে টাকা আসে আর কয়েক মুহূর্তের মধ্যে সেটাও চলে যায়। মাতা লক্ষ্মী আপনার হাতে স্থির হচ্ছে না। কিন্তু এই ছোট্ট উপায়ে মাতা লক্ষ্মী সারা বছর আপনার কাছেই থাকবে, আপনার ঘরেও তিনি বাস করবেন। কিন্তু বন্ধুরা, কেন এমন হয়? কিছু মানুষের জীবন প্রতি বছর উপরের দিকে উঠে, আর কিছু মানুষের জীবন প্রতি বছর আরও নিচে নেমে যায়। কেন? কেন এই? কেউ এক এক করে কোটি টাকা উপার্জন করেন, কেউ সারা জীবন পরিশ্রম করেও খালি হাতে থেকে যায়। কেনই বা হয় এরকম? কারো জীবনে হঠাৎ করে ভালোবাসা এসে যায়, আর কেউ সারাটা জীবন শুধু অপেক্ষা করেই কাটিয়ে দেয়। বন্ধুরা, এসব প্রশ্নের উত্তর ভাগ্যে নয়, সেই ছোট ছোট কর্মে লুকিয়ে আছে। এগুলোতে আপনার ভাগ্য বদলে দেয়, কিন্তু দুনিয়াতে সেগুলোকে তুচ্ছ ভেবে অপেক্ষা করে। আজ আমি আপনাদেরকে এমনই একটি ছোট্ট কাজের কথা বলতে যাচ্ছি, তা দেখতে খুবই সাধারণ, কিন্তু যার পিছনে লুকিয়ে আছে এক বিশাল রহস্যময় শক্তি। বন্ধুরা, এটি একটা এমন একটি কাজ যেটা যে মানুষ করে সে অল্প সময়ের মধ্যে লাখো টাকা কোটি উপার্জন করে, শান্তি আর স্বস্তির জীবন কাটায়। শুধু আপনাকে শুধু একটি গাইকে এই একটি ছোট্ট জিনিস খাওয়াতে হবে। বন্ধুরা, বছরই শুরু হওয়ার আগে এটা শুনে আপনার মনে হবে আমি আপনার সাথে মজা করছি, কিন্তু না বন্ধুরা, আপনার সাথে আমি মজা করছি না। যদি আমি বলি এটা একটি মাত্র কাজেই বহু মানুষের জীবন বদলে দিয়েছে, অনেক মানুষকে রাস্তা থেকে তুলে বাংলো পর্যন্ত পৌঁছে দিয়েছে। হয়তো আপনার বিশ্বাসই হবে না, কিন্তু বন্ধুরা, নতুন বছর তো মাত্র শুরু হতে চলেছে। আজও আপনি যদি এই উপায়টি করে নেন তাহলে কয়েকদিনের মধ্যে আপনি এর প্রভাব দেখতে পাবেন। এই বছর শুরুতে বন্ধুরা আপনার উপর ঋণের বোঝা ছিল, কিন্তু কি হলো? ঋণের বোঝা দ্বিগুণ হয়ে গেল, রোগ পুরনো হয়ে গেল, জটিল ও দুরারোগ্য হয়ে উঠল, শত্রুরা আরও শক্তিশালী হয়ে গেল, সম্পর্কগুলো একেবারে ভেঙে পড়ছে। কিন্তু বন্ধুরা, সময় থাকতে যদি আপনি এই ছোট্ট উপায়টি করেন তাহলে বিশ্বাস করুন, আসন্ন নতুন বছরে আপনাকে এইসব এইসব সমস্যার হাত থেকে আপনাকে মুক্ত করে দেবে। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি জানি বন্ধুরা, আপনি পুরোপুরি অসহায় হয়ে পড়েছেন, ভেতরে ভেতরে আপনি হেরে যাচ্ছেন, আপনার কাছে টাকাও আর টিকছে না, ঋণ গলা পর্যন্ত এসে গেছে, রোগ পিছু ছাড়ছে না, শত্রুরা চারিদিক থেকে পিছনে লেগে আছে, আপনার ভালোবাসাও আপনাকে ঠকিয়েছে, আপনার সৌভাগ্য, আপনার ভাগ্য সবই বারবার আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু বন্ধুরা, এবার আপনার যথেষ্ট হয়েছে, আর নয়। এখন বন্ধুরা, যেসব মানুষ আপনাকে অপেক্ষা করেছে, যারা আপনাকে কাঁদিয়েছেন, এখন তারাই আপনার রক্তের অশ্রু কাঁদবে। সেই মানুষগুলোই একদিন আপনার পায়ের তলায় কাটাবে, কারণ এই বছর এখন শুধু শুধু আপনারই হবে। তো চলুন বন্ধুরা, জেনে নিই যেটা আসলে কোন জিনিস যেটা বছরে বছরে শুরু হওয়ার আগে আপনাকে গরুকে খাইয়ে দিতে হবে। খুব মন দিয়ে শুনুন, কিন্তু তার আগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। জ্যোতিষশাস্ত্র মতে গরুকে আমাদের ভগবতী দেবী মা লক্ষ্মীর স্বরূপ বলে মানা হয়ে থাকে। ভগবতী হলেন মা লক্ষ্মীর স্বরূপ। একটা গাভীর মধ্যে একান্নটি দেবতা বাস করেন। এই দেবতাগুলি এক একটি উর্গ। এই দেবতাদের জন্য আজ গোমাতার পুরো সান্নিধ্য আছে। বন্ধুরা, যে ব্যক্তি এই ছোট্ট একটি জিনিস গোমাতাকে খাইয়ে দেন, তার কুণ্ডলী থেকে রাহু, কেতু, শনি এবং শত্রুদের প্রভাব আপনা আপনি শান্ত হয়ে যায়। গরু হলেন আমাদের গোমাতা বা ঘরের একটি লক্ষ্মী, বা গোমাতা বাড়িতে রাখলে ঘর শুদ্ধ, বংশশুদ্ধ এবং বস্তু শুদ্ধ সব হয়। এই গোমাতাকে আপনি শুধু এই একটি ছোট্ট জিনিস খাইয়ে দিন, তারপরে আপনার কি চাই, আপনি পূর্বজন্মে অসম্পূর্ণ কর্ম শান্ত হয়ে যাবে। বন্ধুরা, কি করতে হবে? প্রথম উপায়টি হলো ঋণ মুক্তির জন্য। যদি আপনি ঋণের কারণে খুব বেশি কষ্টে থাকেন, তাহলে নতুন বছর শুরু হওয়ার আগেই এই উপায়টি আপনি চট করে করে নিন। নতুন বছরে আগে গরুকে এই ছোট্ট জিনিসটি খাইয়ে দিন। বন্ধুরা, আপনার যত ঋণ আছে এই বছর শুরুতে তা শোধ হয়ে যাবে। কি করতে হবে তো চলুন মন দিয়ে শুনুন। আমি ঋণ মুক্তির একটি অত্যন্ত কার্যকর উপায় নিয়ে এসেছি। বন্ধুরা, নতুন বছর আসার আগে আপনাকে এই উপায়টি অবশ্যই করতে হবে। আপনি চাইলে একদিন আগেই এই উপায়টি করতে পারেন। চলুন কি করতে হবে। তিনটি রুটি নিতে হবে, তার উপর সামান্য গুড় নিতে হবে। বন্ধুরা, তিনটি রুটি, সামান্য গুড় এবং এক চিমটি আপনি দিতে পারেন মধু। একটি পাত্র নিন, তাতে তিনটি রুটি ছিঁড়ে দিন এবং সামান্য গুড় দেন। রুটিগুলো ভালো করে ছিঁড়ে দিন এবং একটি পাত্রে দিন এবং এই মিশ্রণ ভরা পাত্রটি এবং এই পাত্রটি আপনি গোমাতার মাথা থেকে পা পর্যন্ত একুশ বার ঘোরাবেন এবং উপর নিচ করে একুশ বার গোমাতাকে ঘোরাবেন। এই পাত্রটি ঘোরাবেন গোমাতার উপর একুশ বার, যে পাত্রে রুটি, গুড় এবং মধু আছে, এবং মাথা থেকে পা পর্যন্ত গোমাতার ঘোরাবেন। এতে কি হবে দেখুন, ঋণ আসলে এক এক ধরনের বোঝা, আর এটা বাইরে থেকেই আসে। বন্ধুরা, আগের জন্মে বা আগের সময়ে কিছু ভারী কর্মের কারণে আমরা ঋণের দায়ে কষ্ট পেয়ে থাকি। এই উপায়ে সেই ঋণের বোঝা ধীরে ধীরে হালকা হতে চলেছে। একুশ বার উপর এবং নিচে করার পর নিচের হাত দিয়ে এই মিশ্রণটি যে কোনো একটি গোমাতাকে খাইয়ে দিন। আপনি যে কোনো গোমাতাকেও খাওয়াতে পারেন, খুব শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে খাওয়াবেন। ঋণের সরাসরি সম্পর্ক থাকে শনি ও রাহুর সঙ্গে। মা লক্ষ্মী হল লক্ষ্মী দেবীর প্রতীক। যেখানে লক্ষ্মী দেবী থাকে সেখানে সব ঘরে শান্তি থাকে এবং ঋণ মুক্তি হতে পারেন। লক্ষ্মীর কৃপা থাকলে আপনি ঋণের বোঝা পার হতে পারবেন। এর প্রভাব কখন দেখা দেবে জানেন বন্ধুরা? হঠাৎ করে আটকে থাকা টাকা ফিরে আসবে, ঋণ শোধ করার পথ খুলে যাবে। বন্ধুরা, আপনার যদি ব্যাংকে কোনো ঋণ থাকে তাহলে দেখবে ধীরে ধীরে সব হালকা হতে শুরু করেছে। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করবেন। বন্ধুরা, এখন আমি দ্বিতীয় উপায়টি বলছি রোগ মুক্তির জন্য। যদি আপনার কোনো গুরুতর রোগ থাকে, চাই তো ক্যান্সার, যার পক্ষাঘাত হয়ে আছে, যাই কোনো পাথরের রোগ হয়ে থাকুক, যে কোনো হার্টের রোগ হয়ে থাকুক না কেন, ততই গুরুতর হোক না কেন, ব্লাড সুগার বা প্রেশার, যে কোনো গুরুতর রোগ হয়ে থাকুক না, এই উপায়টি অবশ্যই করতে হবে। আর যদি কোনো রোগ নাও থাকে তাহলেও এই উপায়টি করে নিন, যেন নতুন বছরে আপনি অসুস্থই না হন, একেবারে অসুস্থ না হয়ে সুস্থ থাকবেন। কি করতে হবে আপনাকে মন দিয়ে শুনুন। আপনাকে ক্ষীর বানাতে হবে, সাবুদানার ক্ষীর বানাতে হবে। ক্ষীরটি সেই ব্যক্তিকে বানাতে হবে যিনি অসুস্থ, তাহলে তাকেই বলবেন ক্ষীর বানাতে। ক্ষীর তৈরি হয়ে গেলে তাতে সামান্য কেশর যোগ করবেন। যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ থাকে এবং সেই ক্ষীর গোমাতার ছোট ছোট বাচ্চাদেরকে খাইয়ে দিন। হ্যাঁ বন্ধুরা, যদি গোমাতার ছোট্ট বাচ্চা থাকে তাকে খাইয়ে দেবেন। ক্ষীরটি খাওয়াতে হবে ছোট্ট গাভীকে। কিন্তু অনেক সময় নেতিবাচক শক্তি আর শনিদেবের কারণেই আসে। এই উপায়টি শনিদেবের বিষকে শান্ত করে। বন্ধুরা, এই উপায়টি করা মাত্রই আপনার উপরে যতটা শনির প্রভাব থাকবে সব নেমে যাবে। পুরনো রোগ থেকে আরাম মিলবে, ওষুধের প্রভাব আরও দ্রুত কাজ করবে এবং মনের ভিতরে ভয়ও দূর হয়ে যাবে। বন্ধুরা, এটাই ছিল রোগ মুক্তির উপায়। এই উপায়টি নতুন বছর শুরু হওয়ার আগেই করে নেবেন।
আপনি যখন নতুন বছর প্রবেশ করবেন তখন দৃঢ় ও অশুভ পদক্ষেপ প্রবেশ করবে না। আপনার উপরে যত নেতিবাচক শক্তি, যত বোঝা আছে সব নেমে যাবে। বন্ধুরা, এই দুটি উপায় আপনি যদি করতে পারেন এই নতুন বছরে, এই দু হাজার ছাব্বিশ সালে যদি আপনি এই উপায়গুলি, দুটি উপায় আপনি যদি করতে পারেন, দেখবেন দেখবেন আপনার সংসারে অশান্তি দূরে যাবে এবং আপনি রোগমুক্তি হবেন এবং আপনার পরিবার সব সময় শান্তি সুরক্ষা থাকবেন। কারণ এই উপায়গুলি যদি আপনি করতে পারেন, এ আর এই গোমাতাকে অবশ্যই অবশ্যই এই এই রুটি আর গুড় অবশ্যই খাওয়াবেন, পারলে সামান্য একটু আপনি দুধ খাওয়াবেন। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন।